মুর্শিদাবাদ ভারতের পশ্চিমবঙ্গের ইতিহাস সমৃদ্ধ এলাকা। বাংলার শেষ স্বাধীন নবাবের সূর্য যেখানে অস্তমিত হয়েছিল। ইতিহাসের কানায় কানায় পরিপূর্ণ এ জেলা শহরের খোশবাগে রয়েছে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলার সমাধি। রয়েছে নবাব বংশের অনেকের কবর। দর্শক, আজ নবাব সিরাজউদ্দৌলার সেই সমাধি স্থানটি আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটি দেখতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সকালে নাস্তা সেরে ভাগীরথী নদী পার হয়ে আমরা ছুটে চলেছি বাংলা, বিহার, উড়িষ্যার সেই নবাব সিরাজউদ্দৌলার সমাধি স্থানটি দেখতে, যেখানে নবাব পরিবারের অন্যান্য সদস্যদের সমাধি রয়েছে।
দর্শক, এটি সেই মুর্শিদাবাদের ভাগীরথী নদী, যে নদী পার হয়ে আমাদের যেতে হবে নবাব সিরাজউদ্দৌলার সেই কবর দেখতে। এই যে আমাদের ইজি বাইক, ইজি বাইকটি অলরেডি উঠেছে, এখন আমরা যাব নৌকায় করে ওই পারে।
ভাগীরথী নদী পার হয়ে কিছুক্ষণ চলার পর আমরা পৌঁছে গেলাম খোশবাগে।
দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি খোশবাগে, যেখানে নবাব সিরাজউদ্দৌলা, আলীবর্দী খাঁ এবং লুৎফুন্নেসার কবর রয়েছে। আমরা এখন ঢুকতেছি সেই খোশবাগে। আর এটা হচ্ছে খোশবাগের ঢোকা দ্বার প্রান্ত। আর এটি আপনাদের পূর্ণভাবে ভালোভাবে দেখায়, দেখুন।
তবে পুরো খোশবাগে প্রবেশ করেই হতবাক হয়েছি। যে নবাব বাংলা শাসন করেছিলেন তার পরিবারের কবরগুলো অনেকটা অরক্ষিত। সেখানে নবাব পরিবারের কার কোনটি কবর সেটি কোথাও লেখা নেই। ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগও তেমন কোনো তথ্য রাখেনি সেখানে। তবে স্থানীয় গাইডের মাধ্যমে আমরা নবাব সিরাজউদ্দৌলা ও তার পরিবারের কার কোনটি কবর সেটি জেনে নিয়েছিলাম। আসুন দর্শক, গাইডের মুখ থেকেই জেনে নিই কার কবর কোনটি।
তবে যে জায়গাটা আসা হয়েছে আপনাদের, এই জায়গাটার নাম ছিল খুশবু বাগ। কেননা এই জায়গাটাকে আলীবর্দী খাঁ খুব ভালোবাসতে। উনি এখানে একটা দিল্লির জামা মসজিদ মডেলের তৈরি করেছিলেন, আর উনি এখানে একশো আট রকম গোলাপের চাষ করতে। আর উনি হিরাজিল থেকে এখানে আসতে নৌকো করে এসে উনি এখানে নামাজ পড়তে, ফের হাফ হা খেয়েই চলে যেতে। তবে উনি মারা যাওয়ার আগে বলে গিয়েছিলেন নবাব সিরাজউদ্দৌলাকে যে দেখ দাদু ভাই, আমি যদি মারা যাই যাতে আমার সমাধিটা যাতে খোশবাগে হয়। তো নবাব সিরাজউদ্দৌলা নিজে হাতেই সমাধিটা দিয়েছিলে। আর আলীবর্দী খাঁর ছেলে ছিলে না, আলীবর্দী খাঁর তিন মেয়ে ছিলে, আমিনা, ঘেসিটি, মমিনা। যে প্রথমে ঢুকতে যে সমাধিটা পড়ছে, এই সমাধিটা হচ্ছে সিরাজের নানির সমাধি সরফেন্নেসা বেগম। তারপরের সমাধিটা পড়ছে আমিনা বেগম, সিরাজের মা। পাশে একটা হচ্ছে ঘেসিটি বেগম, সিরাজের মাসি কিংবা খালা। তো মুমিনার সমাধিটা এখানে পাবে না, মুমিনার সমাধিটা রয়েছে বিহার পাটনায়। যে প্রথমের সমাধিটা পড়ছে, এই সমাধিটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার নানির সমাধি সরফেন্নেসা বেগম। ইনি বেগমদের ভিতরে বড় ছিলেন বলে ইনার সমাধিটা প্রথমে। তারপরে যে সমাধিটা পড়ছে সেটা হচ্ছে আমিনা বেগম, সিরাজের মা।
পাশে একটা হচ্ছে ঘেসিটি বেগম সিরাজের খালা, মানে যার সাড়ে সাতশো বিঘে ঝিল মতি ঝিল, উনি ওখানে মুক্ত চাষ করতে। আর এই ঘেসিটি বেগমই ছিল সিরাজের সাথে শত্রুতা, কেননা ব্রিটিশদের সাথে ইনি হাতে হাত মিলেছিল। তবে লাস্টে সিরাজকে বাঁচানোর জন্য খুব চেষ্টা করেছিল উনি। সিরাজকে বলেছিল তুই পানিপথে যাস না, তুই ডেঙ্গা পথে যাস। সিরাজ কিন্তু মানেনি। কি করে মানেন? ঘরের শত্রু বিভীষণ। সিরাজ সেই পানিপথে যেতে লাগলে উনি ধরা পড়ে গেলে। আমি ইতিহাসটা ভিতরে বলবো। তবে এখানে তিনটে সমাধি দেখলে এরা তিনজনই ছিলেন বেগম, এনারা পর্দার আড়ালে থাকতেন বলেই ওনাদের সমাধিগুলো দেখছেন ব্যারাকাট দিয়ে ঘেরা। আচ্ছা, আপনারা এখানে একটু ভালো করে ফলো করে দেখবে, ছোট বড় নিয়ে সতেরো জনের সমাধি। এই সতেরো জন হচ্ছেন সিরাজের আত্মীয় স্বজন। সিরাজকে যখন মীরজাফরের ছেলে মিরান বন্দি করেছিল সেই জাফরাগঞ্জ এগারোশো সমাধি যা হয়েছিল আপনাদের, ওখানেই সিরাজকে বন্দি করেছিল আর ওখানেই হত্যা করেছিল। তবে যে বাড়িটাতে হত্যা করেছিল সে বাড়িটা কিন্তু আজ পর্যন্ত খুলে না, আজ পর্যন্ত সিল করা আছে। তো শেষ অবস্থায় সিরাজকে বলেছিল মীরজাফরের ছেলে মিরান, সিরাজ তোমার জীবনের কি ইচ্ছে? সিরাজ বলেছিল আমার জীবনে কিছু ইচ্ছে নেই, আমার আত্মীয়গুলোকে আমার দেখার ইচ্ছে। এই আত্মীয়গুলো এসেছিল বিহার থেকে, পাটনা থেকে, ঢাকা থেকে সিরাজকে দেখা করতে। মীরজাফরের ছেলে মিরন দেখলেন এনাদেরকে আমি যদি ছেড়ে দিই হয়তো সিংহাসন দাবি করবে কিংবা যুদ্ধ ঘোষণা করবে। তো এনাদেরকে কি করলে, খাবারের সাথে বিষ দিয়ে একই রাত্রে হত্যা করে দেয় এই সতেরো জনকে মীরজাফরের ছেলে মিরন। তো একজনের নাম পাওয়া গেছে ওই যে কালো করে সমাধিটা নবাব আসফারদুল্লাহ বলে, উনি ছিলেন ঢাকার নবাব ছিলেন। আর এই সামনে করে আরেকটা সমাধি রয়েছে, এই সমাধিটাতে আরবি ফার্সিতে দোয়া লেখা আছে। বাকি সমাধিগুলোর আমরা নাম পাইনি। আচ্ছা, আপনারা সামনে দেখবে একটা গোল চৌবাচ্চার মতো, ওটাও কিন্তু সমাধি। ওনার নাম হচ্ছে দানেশ ফকির, যে সিরাজকে ধরে দিয়েছিল। ব্রিটিশরা ডাঙ্কা পিটে ঘোষণা করলে যে নবাব সিরাজউদ্দৌলাকে ধরে দিবে তাকে এক হাজার এক টাকা মুদ্রা দেওয়া যাবে। তখনকার জামানায় এক হাজার এক টাকা মানে বিশাল ব্যাপার। আর এই দানেশ ফকির ছিল এককালীন নৌকোর মাঝি। সতেরোশো সাতান্নতে শেষ যুদ্ধ হয়েছিল সিরাজের সাথে পলাশী। সেই যুদ্ধতে নবাব সিরাজউদ্দৌলা হেরে যান। তো ছদ্মবেশে পালিয়ে যাচ্ছিল, বিহার পূর্ণিয়া পালাচ্ছিল। সে কিন্তু সেই নদীপথে পালাচ্ছিল, ওনার খালা কিন্তু মানা করেছিল, তবুও নদীপথেই পালাচ্ছিল। তবে নবাব সিরাজউদ্দৌলা সব ড্রেস চেঞ্জ করেছিল, কিন্তু ওই পায়ের নাগরা জুতোটা চেঞ্জ করতে পারেননি। এই নাগরা জুতো দেখেই দানেশ ফকির চিনি দেন। ব্রিটিশরা দেখলেন তুমি দেশের নবাবের সাথে গাদ্দারি করলে কোনোদিন আমাদের সাথেও করতে পারো। তো ব্রিটিশরা কি করলেন, ওনাকে গুলি করে মারে, ওনার স্ত্রী, ওনার ছেলে, ওনার পরিবারকে শেষ করে দেয় যে গাদ্দাররা। সামনে দেখবে একটা মিডিল কার সমাধিটা, নিশ্চয়ই শুনেছেন আপনারা, যে উপায় নাই আর গোলাম হোসেন। এই গোলাম হোসেন হচ্ছেন সিরাজের দেহরক্ষী ছিলে, বডিগার্ড ছিলে। কেননা ইনি সেই পলাশির যুদ্ধতে দিয়েছিল সিরাজকে দেশ। তবে সিরাজ ওনাকে একদিনকার জন্য সিংহাসন দিয়েছিল।
দুই পাশে দুটো দেখছি আব্দুল হোসেন আর সাব্দুল হোসেন, এনারা ছিলেন দুই ভাই, যাকে বলা হয় হাফসেন খোজা। এনারা লুৎফুন্নেসার কাছে থাকতে বডিগার্ড। তবে লুৎফুন্নেসাকে কেউ মেরেছিল না, উনি পাগল হয়ে গিয়ে মারা গিয়েছিলেন। সিরাজকে হত্যা করার পরে উনি পাগল হয়ে গিয়েছিলেন। সিরাজের একটা মেয়ে ছিল, উম্মতি জোহরা বলে নাম ছিল, পাঁচ বছরের মেয়ে, তাকেও মীরজাফরের ছেলে মেরান ছাড়েনি। এই লুৎফুন্নেসার কোল থেকে ছিনিয়ে নিয়ে এই ভাগীরথী নদীতে ডুবিয়ে মেরেছিল। তবে লুৎফুন্নেসা বেগম আরো পাগল হয়ে যান। সামনে যে প্রাচীরটা দেখছেন, প্রাচীরের নিচে ওখানে একটা ভিট আছে, তো ভিটটা রয়েছে, ভিটটা বাড়িটা ভেঙে যান। তো ব্রিটিশরা কি করেছিল, এই লুৎফুন্নেসা বেগমকে পাগল অবস্থায় ছেড়ে দিয়ে গিয়েছিল। তবে উনি একত্রিশ বছর বেঁচে ছিলেন। তবে উনি কি করতে, সকাল সন্ধ্যা সিরাজের কাছে ধূপকাঠি মোমবাতি জ্বালতে। তবে উনি মারা যাওয়ার আগে বলে গেছিলেন, আমি যদি মারা যাই যাতে আমার স্বামীর পায়ের নিচে যাতে সমাধিটা হয়। তো নবাব সিরাজউদ্দৌলার পায়ের নিচে লুৎফুন্নেসা বেগমের সমাধিটা রয়েছে। আসুন, এই যে প্রথম কার এই প্লেট মারা সমাধিটা দেখছে, এই প্লেট মারা সমাধিটাই হচ্ছে কিন্তু শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সমাধি। এই নবাব সিরাজউদ্দৌলাকে মেরেছিলেন মোহাম্মদী বেগ, মীরজাফরের ছেলে মিরান আদেশ দেয়, তারপরে মোহাম্মদী বেগ মারে। প্রথমে ছোড়া দিয়ে মারে পেছন দিক দিয়ে, তারপরে ওনার বডিটাকে টুকরো টুকরো করে পরে বডিটাকে সেলাই করে এই মুর্শিদাবাদটা গোটা ঘুরেছিল হাতির পিঠে করে দিয়ে সমাধিটা দিয়েছিলে। পাশেকার সমাধিটা হচ্ছে সিরাজের নিজের ভাই ছিলেন না, পালিত ভাই মির্জা মেহেদি, একে মীরজাফরের ছেলে মিরান চিৎ করে ফেলে দিয়ে বুকের উপরে তক্তা ফেলে দিয়ে হাতি দিয়ে চিপে মেরেছিল, বারো বছরের ছেলে ছিলেন। পায়ের নিচে হচ্ছে লুৎফুন্নেসা বেগমের সমাধি, ওনাকে কেউ মারেনি, উনি নিজেই পাগল হয়ে গিয়ে মারা গিয়েছিলেন। পাশেকারটা হচ্ছে মোহনলালের বোন আলেয়া, ভালো নাম ছিল মাধবী, উনি ব্রাহ্মণের মেয়ে ছিলেন। সিরাজের কাছে নাচ গান করতে আর গুপ্ত খবরগুলো সিরাজকে দিতে। তবে উনি পরে ইসলাম ধর্ম করেছিল বলে সমাধিটা হয়েছিল, নাহলে সমাধিটা হইতো না। নিশ্চয়ই আপনারা নাম শুনেছেন মীর মদন মোহনলাল, যে সিরাজের মেন সেনাপতি ছিলেন, তারই বোন। আচ্ছা, এই যে বড় সমাধিটা দেখছেন আপনারা, এই বড় সমাধিটা হচ্ছে খোশবাগের প্রথম সমাধি, আলীবর্দী খা সিরাজের নানা কিংবা দাদু। সিরাজ নিজে হাতেই সমাধিটা দিয়েছিল হীরা মুক্ত জোহরা দিয়ে। যখন এখান থেকে ব্রিটিশরা চলে যায় তখন হীরা মুক্ত গুলো সব বার করে নেন। তার পায়ের নিচে হচ্ছে সিরাজের একটাই মেয়ে ছিল, সেই উম্মতি জোহরা, পাঁচ বছরের মেয়ে, তাকেও মীরজাফরের ছেলে মিরন ছাড়েনি, এই ভাগীরথী নদীতে ডুবিয়ে মেরেছিল। তবে মীরজাফরের ছেলে মিরন মারা গিয়েছিল বজ্রঘাতে, কেননা সিরাজের মা অভিশাপ দিয়েছিল। আচ্ছা, আপনাদেরকে যে আমি প্রথমে যে বললাম যে আলীবর্দী খাঁ তিন মেয়ে ছিলেন, আমিনা, ঘ্যাসেটি, মমিনা। এই হচ্ছে মমিনার ছেলে শওকত জং বাহাদুর, ওনার স্ত্রী মতি বেগম, ইনি ছিলেন বিহার পূর্ণিয়ার নবাব। তবে এনার মার সমাধিটা রয়েছে এখন বিহার পূর্ণিয়া। দেখছেন এই মসজিদটাই বানিয়েছিল আলীবর্দী খাঁ দিল্লির জামা মসজিদ মডেলের। তবে কিন্তু আগে কিন্তু টিউবওয়েলের ব্যবস্থা ছিল না। সামনে যে গোল চৌবাচ্চাটা দেখছে, ওখানে আগে পানি থাকতে উনি ওখানে হাত পা দিয়ে উঁচু করে যে নামাজ পড়তে ওই মিডিল গেটে, আর উনি ওখান থেকে প্রবেশ করে দেখতে যে কে আসছে না আসে, অ্যাডজাস্ট গেট, যেটা দিয়ে আমরা প্রথম প্রবেশ করেছি। কেননা এখান থেকে আগে মতিঝিল দেখা যেতে, ওনার মেয়েকে ঘ্যাসটি বেগমকে উনি এখান থেকেই দেখতে। তবে এখন মতিঝিলটা দেখা যায় না, কিসের জন্য? বড় বড় গাছপালার জন্য, বড় বড় বিল্ডিং এর জন্য। সামনে নদীটা না থাকলে আমরা দশ মিনিটে হেঁটে চলে যেতাম মতিঝিল, কিন্তু আমাদেরকে ঘুরে যেতে হচ্ছে।
এটি নবাব সিরাজউদ্দৌলার সমাধি বা কবর। ভাবতেই অবাক লাগে যে নবাব পুরো বাংলা, বিহার, উড়িষ্যার শাসন কার্য চালিয়েছিলেন, তার নিথর দেহটি এখানে সমাহিত করা হয়েছে।
নবাবের কবরের পাশে দাঁড়িয়ে অনেকটা শিহরিত হলাম। ভাবতেই পারছিলাম না এই নবাবই একসময় বাংলা শাসন কার্য চালিয়েছিলেন। তার প্রধান সিপাহ সালা মীর জাফর সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশীর প্রান্তরের যুদ্ধে বাংলার স্বাধীন সূর্যকে অস্তমিত করার ষড়যন্ত্র করেছিলেন। বিশ্বাসঘাতকতার কারণে সিরাজউদ্দৌলা পলাশীর যুদ্ধে পরাজিত হন। সে সময় রবার্ট ক্লাইভের নেতৃত্বে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার শাসনভার গ্রহণ করে।
দর্শক, এতক্ষণ আমরা খোশবাগের ভিতরে অবস্থান করছিলাম এবং আপনাদেরকে দেখিয়েছি এখানে কাদের কাদের কবর আছে। তো মূলত আসলে নবাব সিরাজউদ্দৌলার যে কবরটি এখানে রয়েছে বা সমাধি রয়েছে, সেই সমাধিতে কিন্তু কোনো কিছুই সুস্পষ্ট লেখা নাই যে এটাই নবাব সিরাজউদ্দৌলার কবর। এখন আবার এক কথা বলা যায় যে আসলে নবাবের কবরটি কিন্তু একেবারে অবহেলিত ভাবে রয়েছে আর কি। সেখানে আমরা গাইডের মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এই যদি আপনারা গাইড না নেন তাহলে আসলে এটা যে কার কবর আপনি নিজেরাই বুঝতে পারবেন, আপনি নিজেরাই জানতে পারবেন না। প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর সে বিষয়গুলো কিন্তু সুস্পষ্টভাবে কিছু লেখেননি, যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে তারা একটি সাইনবোর্ড দিয়েই তাদের দায় শেষ করেছেন।
দর্শক বন্ধুরা, যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ব্লগে দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।